নমস্কার। ত্রিপুরাবাসীর জন্য একটা সুখবর আছে। শুধু ত্রিপুরাবাসী কেন, নর্থ ইস্ট ইন্ডিয়ার অন্যান্য স্টেটগুলো, আসাম, মণিপুর, মেঘালয়, এখানকার জন্য সুখবর। আপনারা জানেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরায় গড়ে উঠেছে। স্বাধীন ট্রাস্টের পরিচালনায় দুটি মেডিকেল কলেজ, একটি পশ্চিমবঙ্গের বোলপুরে এবং দ্বিতীয়টি রানীর খামার ত্রিপুরা আগরতলায়। সম্প্রতি national medical commission একটি তার ওয়েবসাইটে সারা ভারতবর্ষের যে সমস্ত মেডিকেল কলেজগুলি অনুমোদন পেয়েছে এবং যে সমস্ত মেডিকেল কলেজগুলিতে সিট সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, তার একটি লিস্ট বার করেছেন। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরা 150টি এমবিবিএস আসন অনুমোদন পেয়েছে। তাহলে দেরি কেন? ত্রিপুরাবাসী যে সমস্ত ছেলেরা চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়তে চান, তারা ইমিডিয়েট যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরা শাখায়। প্রসঙ্গত আপনাদের বলি, ত্রিপুরা সরকারের যে ডিএমই বিভাগ, তারা জানিয়েছেন 2024 শিক্ষাবর্ষের দ্বিতীয় রাউন্ডে ত্রিপুরার স্টেটে নিট ইউজি এমবিবিএস এর কাউন্সেলিং 9 সেপ্টেম্বর থেকে 12টা থেকে শুরু করে 11ই সেপ্টেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। আপনারা অবশ্যই আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরার যে পোর্টাল বা ওয়েবসাইট আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আপনার সুবিধার্থে আমাদের স্ক্রিনের নিচে সেই নাম্বার দেওয়া রইল। আগামী দিন আপনাদের ভালো হোক, এই বার্তা নিয়ে নমস্কার।